লেখো De Morgan law. লেখো। আচ্ছা, ফর্মুলা লিখছো না? ফর্মুলা আমি লিখছিলাম। ফর্মুলা কি কিভাবে মনে রাখতে বলছিলাম আমি? আমি বলছিলাম যে এ প্লাস যদি বি থাকে, এর উপর যদি কমপ্লিমেন্ট থাকে, তাহলে এখানে আমি এ লিখবো, বি লিখবো। এখানে প্লাস থাকলে এখানে কি হবে? ইন্টু হবে। এখানে একটা বার আছে, এখানে কয়টা বার হবে? দুইটা। দুইটা বার। এখন এই জিনিসটা আমরা প্রমাণ করবো। হ্যাঁ, এখন দেখো তো আহ, এখানে ভেরিয়েবল আছে কয়টা? একটু খেয়াল করো, এখানে ভেরিয়েবল আছে কয়টা? ভেরিয়েবল বলতে কি এবিসি আছে কয়টা? দুইটা। যদি ভেরিয়েবল দুইটা হয়, হ্যাঁ বলে দেয় শোনো, এখানে এ একটা আছে, বি দুই একটা আছে, এখানে ভেরিয়েবল কয়টা? দুইটা ভেরিয়েবল। ফর্মুলা হচ্ছে এইটা যে এন এর মান যদি টু হয়, তাহলে ফর্মুলা হচ্ছে two to the power n, two to the power two মানে ফোর। এন এর মান যদি টু হয়, তাহলে এদের কম্বিনেশন পাওয়া যাবে চারটা। কম্বিনেশন কয়টা পাওয়া যাবে? চারটা। এটা আসলে কি মিন করে? এটা মিন করতেছে, সাপোজ ধরো আমি তোমাকে জিরো আর ওয়ান দিলাম, তোমাকে বলছি জিরো ওয়ান তুমি সাজাই রাখো। এন্ড কোশ্চেনটা হলো এটা যে জিরো ওয়ান কে কতভাবে সাজানো যায়। সো জিরো জিরো এইভাবে একটা লিখতে পারি, জিরো ওয়ান এটা একটা সাজানো হতে পারে, ওয়ান জিরো এটা একটা সাজানো হতে পারে, ওয়ান ওয়ান এটা একটা সাজানো হতে পারে। দেখো এর চারটার বাহিরে তুমি আর সাজাতে পারবে না। তাহলে আমি কি বলবো, জিরো ওয়ান যদি এন এর মান দুইটা হয়, তাহলে এর কম্বিনেশন সাজানো মান কয়টা আসবে? চারটা। এটা মুখস্থ করে নিবা, zero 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 one one zero one one, মনে থাকবে? ওকে, এখন একটা বক্স করো। বক্সে বলছি এটা এ, এটা বি, আর আমি বলছি এ বির জন্য আমি মান পাবো হচ্ছে চারটা, zero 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 one one zero one one, এটা লিখে নাও। আর এটাকে বলা হচ্ছে ট্রুথ টেবিল অথবা সত্যক সারণী। ট্রুথ টেবিল অথবা সত্যক সারণী লেখো। হ্যাঁ, এটা লিখো। আর আমার ফর্মুলাটা ছিল এ প্লাস বি পুরোটার উপর complement equal to A complement dot B complement. আমার কাজ হচ্ছে এটা প্রুফ করা। হ্যাঁ, আমি এটা প্রুফ করবো। লেখো না কি জন্য? হ্যাঁ, কলমের কালি শেষ, চেক করে আসো নাই। আই ফাহিম লেখছো?
দেখছো? ওকে, আচ্ছা দেখো, এই প্রমাণটা দেখো, এই লেফট হ্যান্ড সাইডে কি আছে বলো তো? লেফট হ্যান্ড সাইডে A plus B whole complement আছে না? আমার কাছে এ আছে, বি আছে, আমার কাছে এ প্লাস বি আছে নাই। সো আমি এ প্লাস বি নিব, এ প্লাস বি। ওকে, বলো জিরো প্লাস জিরো কত আসবে?
Zero.
Zero plus one, one plus zero one, one plus one, one plus one কি হবে? ওয়ান হবে। আমি বলছিলাম যে chapter three point two A three point two এ যদি আমি ওয়ান প্লাস ওয়ান করি, এর মানটা সবসময় কত হবে? ওয়ান হবে। আর থ্রি পয়েন্ট ওয়ান যখন আমি সলভ করছিলাম তখন আমি দেখে আসছি যখন ওয়ান প্লাস ওয়ান যোগ করলে ওয়ান জিরো হয়। মনে থাকবে পার্থক্য দুইটা? থ্রি পয়েন্ট ওয়ানে ওয়ান ওয়ান যোগ করলে one zero, three point two এ ওয়ান ওয়ান যোগ করলে জাস্ট কি হবে? ওয়ান হবে। ওকে, তাহলে এখন দেখো তো আমি এ প্লাস বির মান পাইছি, কিন্তু আমার কাছে কার মান লাগবে? এ প্লাস বি কমপ্লিমেন্টের মান লাগবে। তো আমি আরেকটা লাইন নিচ্ছি, A plus B complement. Complement কিভাবে পাওয়া যায়? কমপ্লিমেন্ট কিভাবে পাওয়া যায়? জাস্ট উল্টা করে। সো এখানে যেহেতু আমার জিরো আছে এটা ওয়ান হবে, এটা ওয়ান আছে এটা জিরো হবে, এটা ওয়ান আছে এটা জিরো হবে, এটা ওয়ান আছে এটা জিরো হবে। সো লেখো, লেখা হইলে বলবা।
লাইনটা ওটাকে স্যার কমপ্লিট
উপরে যে লাইনটা,
টান দিয়ে রাখছি, ওটাকে।
হ্যাঁ উপরে যে টানতে আছে এটাকে কমপ্লিমেন্ট বোঝায়। এই সোহাগ লেখছো, কথা বলবা না। এতটুকু লেখা হয়েছে আমাদের? এতটুকু হয়েছে, লেখছো? ওকে, আবার দেখো এটা হলো লেফট হ্যান্ড সাইডটা, হ্যাঁ এটা আমার লেখা হয়ে গেছে। এখন আমি রাইট হ্যান্ড সাইড লিখবো। রাইট হ্যান্ড সাইডে কি আছে বলো তো?
এই কমপ্লিট।
এ বার আছে। এখন আমার এই টেবিলে কি এ বার কোথাও আছে? নাই। সো আমি আটটা কলাম নিচ্ছি এ বার। এখন এ বারের মানটা আমি কোথা থেকে পাবো?
এবারের মানটা এন।
এ থেকে পাবো, এর উল্টা করবো, বলো কত হবে?
One zero.
Zero zero. আবার আমার বি বার লাগবে না? বি বার লাগবে। সো বি বার নিলাম। বি বারের মান কত হবে?
One zero one.
One zero one zero. এখন আমার লাগবে এ বার আর বি বার দুটোকে গুণ করতে বলছে। তো আমি আটটা কলাম নিচ্ছি, এ বার বি বার গুণ। এখন বলো যে এ বার আর বি বার গুণ করলে ভ্যালু কত আসবে?
One one
one one গুণ করলে ওয়ান, ওয়ান জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, জিরো জিরো গুণ করলে জিরো। দেখছো? আচ্ছা, এখন একটু খেয়াল করো, এই যে কলামটা আছে না, এই কলামের যতগুলো মান আর এই যে কলামটা আছে এই কলামের যতগুলো মান সবগুলো কি ম্যাচ করে?
Sir.
Match করে না? ম্যাচ করে। আর আমি বলছিলাম যে কোন একটা ট্রুথ টেবিলের দুইটা কলামের মান যদি ম্যাচ করে তাহলে আমরা বলবো ওই কলামের ভ্যালুগুলো কি হবে?
সমান হবে, ওই কলামের ভ্যালুগুলোর মান কি হবে? সমান হবে। বোঝা গেছে? সো তোমাকে যে পরীক্ষায় কোশ্চেন করা হয়, এইটা আমি একটা কোশ্চেন দিব, বলবো এটাকে তোমাকে প্রমাণ করে দিতে। এই কোশ্চেন যা থাকবে আর বলতে কি হবে, প্রমাণ করো। তখন তুমি কি করবা, এইভাবে ট্রুথ টেবিল ড্র করবা, যেখানে তোমাকে দেখাবা এই পোর্শনের মান আর এই পোর্শনের মান দুইটা সমান। দুটো যদি সমান হয়, মানে ভ্যালু তুমি যখন সমান দেখাতে পারো zero one zero zero zero, এখানে আছে ওয়ান জিরো জিরো জিরো, তখন এটা প্রমাণিত হলো। ঠিক আছে? এখন তোমরা আমাকে এটা করে দিবা, এ প্লাস বি এরপর বার, এখানে এ বি যোগ আছে না গুণ আছে বলো তো? গুণ আছে। তাহলে এখানে আমি এ লিখবো, এখানে বি লিখবো। এখানে যে গুণ থাকে তাহলে এখানে কত হবে? যোগ হবে। এখানে একটা দাগ, তাহলে এখানে কয়টা দাগ হবে? দুইটা। এখন এটা ঠিক ঠিক আগের মতো করে তোমরা প্রমাণ করে দাও আমাকে, লেখো, নিজে নিজে করো। হ্যাঁ, এটা করে দিবা। সেম ভাবে ট্রুথ টেবিল ড্র করবা। আমি ফার্স্ট লাইনটা করে দিই, এ লাগবে বি লাগবে, মান আসবে zero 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 one one zero one one. এখন বাকি কাজগুলো তোমরা করবা। তুমি একবারে এ বি বার বের করে দাও, আগে এ বি বের করবা। তুমি আগে এ লাগবে বি লাগবে, তারপরে করবা এ বার বি বার যেটা, এটা আসবে এটা, এটা তখন এটা আছে, এটা এটা হবে এ বার ইন্টু বি বার, এটা চাইছি বলে চাই না। প্রথমে আমি এটা করতে পারছি।
আচ্ছা, আর কি করছো? আচ্ছা, এই কোশ্চেন সলভ করতে শোনো, এই কোশ্চেন সলভ করতে ফার্স্ট একটা প্রবলেম যেটা তোমরা ফেস করবা সেটা হচ্ছে যে কলাম গুলোতে ভ্যালু কি কি বসাবো, ঠিক আছে না? ওকে, তোমরা আসলে চিন্তা করবে এটা মুখস্থ করে হবে না, আমি তোমার এটা মুখস্থ করে বলতে পারবো না। আমার এখানে দেখো তো, আগেটা চেক করি আমি, এটাকে চেক করো। আমার এখানে কি ছিল? এ ছিল, বি ছিল, এ ছিল, বি ছিল, তো তো ওই জন্য আমি এটা এ নিছি, একটা বি নিছি। ওকে, তারপরে দেখো তো আমি আগে এ বি যোগ করছি, আমি কিন্তু কমপ্লিমেন্টের কথা এখনো বলি নাই। আমি আগে কি করছি? এ বি যোগ করছি, এ বি যোগ করার পর তারপরে কমপ্লিমেন্ট করছি। বোঝা গেছে কথা? আবার এখানে আসো, এখানে আমি কি করছি? আগে এ মান এ বার নিছি, আগে এ ছিল ওই জন্য আমি এ বার নিছি, বি বার নিছি, তারপরে এ বার বি বার গুণ করছি। এখানে কি হবে দেখো, এখানে কি আমার এ বি যোগ করার দরকার আছে কোনো? আমি কি যোগ চিহ্ন আছে, তাহলে যোগ কেন করতেছো? আমি প্রথমে কি করবো? এ আর বি লিখবো, লিখলাম। এ বি লেখার পরে এই এ বির উপরে বার আছে না, তাহলে এ বির উপর বারের জন্য একটা কলাম হবে, হইলো। আচ্ছা, এখানে এ বার আছে, তো এ বারের জন্য একটা কলাম লাগবে। এখানে বি বার আছে, বি বারের জন্য একটা কলাম লাগবে। আর তারপর কি করছি? এ বার আর বি বার যোগ করছে, তো এ বার যোগ বি বার। আর আমাকে দেখাইতে হবে যে এই কলামের যতগুলো মান আসবে আর এই কলামের যতগুলো মান আসবে সবগুলো কি হবে? সেম হবে। লেখো, প্রথমে এ আর বি গুণ করো, জিরো জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ান গুণ করলে জিরো, ওয়ান জিরো গুণ করলেও জিরো, ওয়ান ওয়ান গুণ করলে কি হবে? ওয়ান ওয়ান। আর কমপ্লিমেন্ট মানে কি? পুরোটা উল্টাই দাও। So one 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 zero. এবারে মান কত বলো তো?
Zero.
One one zero zero, এটা। আর বি বারের মান ওয়ান জিরো ওয়ান জিরো। এখন এবার আর বি বার কি করবো? যোগ করবো। ওয়ান ওয়ান যোগ করলে কত? ওয়ান। ওয়ান জিরো যোগ করলে জিরো ওয়ান যোগ করলে জিরো জিরো যোগ করলে জিরো। এখন চেক করো যে এই কলামের মান আর এই কলামের মান ম্যাচ করে কিনা। ম্যাচ করছে? তো ম্যাচ করছে না, দুটো সমান। এখন পারা যাবে। লেখা হইলে বল।
আচ্ছা দেখো, এখানে এ বি ছিল কয়টা? দুটো ছিল না? তো এটাকে বলা হয় টু ভেরিয়েবল। এটাকে কি বলছে বলতো?
দেখবেন শেষ তো।
টু ভেরিয়েবল। তো যে দুটো প্রবলেম সলভ করলাম, এখানে কয়টা ভেরিয়েবল ছিল? দুইটা ভেরিয়েবল। এখন যে প্রবলেম সলভ করবো, এখানে ভেরিয়েবল হবে কয়টা? তিনটা। তো লেখো থ্রি ভেরিয়েবলের জন্য formula same, A plus B plus C পুরোটার উপর কমপ্লিমেন্ট। এখানে কি আসবে বলো? এ বি সি, এই পাশে যোগ ছিল, তাহলে এখানে কি হবে?
C into
গুণ হবে। একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ, ঠিক আছে? লেখো, এটাও সেম ভাবে প্রমাণ করতে হবে।
N into তারপরে zero one zero one two
আচ্ছা, এখন এখানে কোশ্চেন আছে না, তখন হলো দুইটা ইনপুট ছিল, ওই জন্য চারটা কম্বিনেশন পাচ্ছিলাম, zero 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 one one zero one one. এখন তো ইনপুট তিনটা, তাহলে কম্বিনেশন কয়টা হবে? এন এর মান যদি থ্রি হয়, ফর্মুলা হচ্ছে two to the power n, তাহলে কম্বিনেশন হবে কয়টা? আটটা। এখন কোশ্চেন হলো এটা যে এই আটটা কম্বিনেশনটা আসলে কি কি হবে, এটা কি জানা আছে? আচ্ছা, এটা দেখো, এই আটটা কম্বিনেশন তিন ভাবে বের করা যায়। কয়ভাবে বের করা যায়? তিন ভাবে। প্রথমটা দেখো, প্রথমত তুমি এভাবে বের করতে পারো, আমরা যেটা দুই দুইটার জন্য তো মুখস্থ করছি আমরা, ওটা আমরা লিখবো। বলো তো দুইটার জন্য কি মুখস্থ করছি? Zero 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 one one zero one one. এটা আমি আবার লিখবো zero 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 one one zero one one. তারপরে কি করব? সামনে চারটা, প্রথম চারটা জিরো বসাবো, তারপরে চারটা ওয়ান বসাবো। এই হচ্ছে চারটা কম্বিনেশন। বুঝা গেছে? বুঝছো? এটা যেটা করবো কি, প্রথমে ওই দুইটার জন্য যে ফর্মুলার প্যাটার্নটা মুখস্থ করছিলাম ওটাকে কয়বার লিখবো? দুইবার লিখবো। তারপর সামনে চারটা জিরো আর নিচে চারটা ওয়ান বসাবো, তাহলে আটটা কম্বিনেশন পাওয়া গেল। এটা একটা ওয়ে হতে পারে। আর একটা ওয়ে, চারটা প্রথমে জিরো, তারপরে চারটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এই একটা প্যাটার্ন হতে পারে, সেম অ্যান্সারই পাবো। ঠিক আছে? থার্ড যেটা, তোমরা আমরা অক্টাল নাম্বার শিখছি না? অক্টালের প্যাটার্ন কি ছিল বলতো? ওয়ান টু ফোর ছিল না? বলো, জিরোর মান তিন বিটে কত হবে?
Zero zero
ওয়ানের ভ্যালু তিন বিটে কত হবে?
zero zero one
two এর ভ্যালু,
zero one zero
থ্রির ভ্যালু,
zero one one
four এর ভ্যালু,
one zero zero
five এর ভ্যালু,
one zero one
six এর ভ্যালু,
one one zero
seven এর ভ্যালু,
one one
ওই সেম অ্যান্সারই পাবো। এখন তোমার কাছে যেটা সহজ মনে হয়, আমার কোনো প্রবলেম নাই, আমার খাতায় ওই সাত আটটা ডিজিট লেখা থাকলেই হলো, মনে থাকবে। তো এটা সহজ মনে হলে এটা করবা, এটা সহজ মনে হলে এটা করবা, এটা সহজ মনে হলে এটা করবা, যেটা করবা বাট লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই ফর্মটা আমরা লিখি একটু, দেখো। তাহলে যেহেতু আমার তিনটা এবিসি আছে, তো আমার এখানে বক্স কয়টা হবে? তিনটা হবে। সো তিনটা লিখে ফেলো, এ বি সি, আর আটটা ঘর, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। ড্র করো। বলো আহ, কিভাবে বসাবো, কোন পদ্ধতি ইউজ করবা? যেটা করবো যেখানে একটা করবা, দ্বিতীয়টা নিবা, দ্বিতীয়টা আচ্ছা করলেই হলো। Zero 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 one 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 zero zero one one zero zero one one zero one zero one zero one zero one. দেখো আইফা লিখছো, কই লিখছো? দেখো। আচ্ছা, এরপরে কলামটা কি লিখবো বলো তো?
A plus B plus
A plus B plus C, A plus B plus C. বলো তিনটা জিরো যোগ করলে কত? জিরো। একটা ওয়ান যোগ করলে কত? ওয়ান। একটা ওয়ান কত? দুইটা ওয়ান, একটা ওয়ান, দুইটা ওয়ান, দুইটা ওয়ান, তিনটা ওয়ান।
তিনটা
ওকে, এরপরটা কি আসবে?
A plus B plus C bar.
C bar. তাহলে কি হবে? উল্টে যাবে, পুরোটাই সেম, জাস্ট উল্টে গেল। পারছো লিখতে? এরপরে কি করবো বলো?
A bar.
এবার এবারের জন্য একটা আসবে,
B bar এর জন্য একটা।
বি বারের জন্য একটা আসবে, আর সি বারের জন্য একটা আসবে। ভ্যালুগুলো কি? এটা উল্টা, one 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 zero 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 zero, তারপরে কত?
One one
One one zero zero one one zero zero. আর এটার জন্য আসবে কত?
one
One zero one zero one zero one zero. এখন কি করবো?
A bar B by.
তিনটা গুণ করবো। বলো, তিনটা ওয়ান গুণ করলে কত আসবে? ওয়ান। কোন একটা গুণে যদি একটা জিরো থাকে, সবগুলো জিরো না? দেখো, জিরো আছে, জিরো, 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 জিরো আছে, জিরো। এখন খেয়াল করো, এই কলামে যে মানগুলো আছে আর শেষের যে কলামটা, এই কলামটা, এই সবগুলো মান ম্যাচ করে। ম্যাচ করে না? ম্যাচ করে। যদি ম্যাচ করে তাহলে আমি বলবো কি এই প্রমাণটা আসলে কি আছে, ঠিক আছে অথবা প্রমাণিত। লিখতে পারবা? ওকে, লেখা হয়েছে সবার? এটা হোমওয়ার্ক নাও। হোমওয়ার্কটা হচ্ছে এটা, এ বি সি পুরোটার উপর কমপ্লিমেন্ট থাকবে, তাহলে এখানে কি লিখবো বলো? সবগুলো প্লাস দিব, এরপর কমপ্লিমেন্ট। এটা আমাকে করে দিবা। আই কথা না, এটা এটা হোমওয়ার্ক, এটা লিখে নাও। আচ্ছা, আমরা কি কোনো সরলীকরণ করছি? আই সরলীকরণ করছি আমরা কোনো?
স্যার, সময় শেষ তো স্যার, তিরিশ বেজে গেছে।
সময় শেষ। আচ্ছা, যাও তাহলে।